ঘড়িতে বাজে 8:30 মতো। ছেলের খাবার দেখো রেডি করে দিয়েছি, তো এখন খেয়ে নেবে, খেয়ে দিয়ে যাবে ড্রয়িং করতে। ওকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর কুকুরে কতগুলো বাচ্চা দিয়েছে দেখেছো, কি সুন্দর দেখতে না বাচ্চাগুলো। তো আমি চলে এসেছিলাম বাড়িতে, বাড়ি এসে তোমাদের সামনে আর আসা হয়নি, বাবানকে নিয়ে এসেছি। তারপরে কারেন্ট চলে গেছিলো আর কি সেই 11টার পরে, আর কারেন্ট এসেছে 2টোর সময়, মানে ক ঘন্টা পরে কারেন্ট এসেছে, তাই ভাবো। তো যাই হোক, আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। তো আজকের দিনটা যে এমন যাবে সত্যিই ভাবিনি। তো কারেন্টটা কিছুদিন হয়েছে, মানে কয়েকদিন হয়েছে আর কি সমানে কারেন্ট যাচ্ছে। তো আজকে কারেন্টটা গিয়ে আর কি বেশি সময় ছিল আর কি, এতটা সময় থাকে না। আমি তো ভেবেছিলাম আজকে বোধহয় রান্না খাওয়া সব বন্ধ হয়ে গেল। তো সকালে তো যেহেতু আমার ভাতটা হয়ে যায়, তো ভাতটা আমি করে নিয়েছিলাম। আর বাবান তো ড্রয়িং থেকে এসেছে, এসে যখন ওকে খেতে দিয়েছি, খেতে দেওয়ার সঙ্গে সঙ্গে আর কি কারেন্টটা চলে গেছে। তো খেতে দিয়েছিলাম, কালকে তরকারি ছিল একটা নিরামিষ তরকারি, আরও একটা চিপসের প্যাকেট নিয়ে এসেছিলো আসার সময় দোকান থেকে, তো চিপস দিয়ে আর ওই নিরামিষ তরকারি দিয়ে খেয়ে নিয়েছে। আর আমি আর কি করব, আমারও না আজকে ভীষণ খিদে পেয়েছে। তো যাই হোক, কারেন্টটা চলে যাওয়াকালীন আমি স্নান করেছিলাম। আর স্নান করার পরে মানে এই যে নারকেলটা কুড়িয়েছিলাম, যেহেতু নারকেলের দুধ দিয়ে আমি ডিম রান্না করছি, তো সমস্ত কিছু রেডি করে রেখে বসেছিলাম। তারপরে কারেন্ট আসতেই মানে একটা সেকেন্ডও দেরি করিনি, সঙ্গে সঙ্গে এ ঘরে চলে এসেছি আর কি মশলাটা বেটে নিয়ে। তো এসে দেখো বন্ধুরা, মশলাটা কষাতে দিয়েছি। আর এত বেলার সময় কী আর রান্না করব, ভেবেছিলাম তো বাঁধাকপি করব আর ডিমের ঝোল করব, কিন্তু বাঁধাকপি করতে তো অনেকটা সময় লাগে, আর তাছাড়া আমার আর ইচ্ছেও করছে না, খিদেও পেয়েছে। ওই জন্য তরকারিটা এই যে বসিয়ে দিয়েছি, মানে মশলাটা কষা হচ্ছে। আর আমি এই যে একটা কমলা লেবু নিয়ে এসেছিলাম, এটা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। তো কমলা লেবুটা না টক আছে আর কি। তো দেখো, আগে টক খেতে এত ভালোবাসতাম, কাঁচা তেঁতুল বলো পাকা তেঁতুল বলো, টক মানে টক জিনিস বলতে এমন কোনো জিনিস ছিল না যে বাদ যেত। সমস্ত কিছু খেতে খুব খুব ভালোবাসতাম, মাখা খেতে খুব ভালোবাসতাম। আর এখন একটুখানি টক দাঁতে পড়তেই একদম মানে ঝাঁকুনি দিয়ে ওঠে পুরো শরীরটার মধ্যে আর কি বলবো। তো যাই হোক, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে লেবুটা খাবো, আর এদিকে মশলাটা কষা হচ্ছে, খুন্তি নাড়তে থাকবো। আর আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে, সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, মশলাটা কষিয়ে আমি ঝোলটা দিয়ে দিয়েছি আর দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রেখেছি আর কি। আর এখানে অল্প কিছু যে বাসনগুলো আছে, ভাবছি দাঁড়িয়ে না থেকে বাসনগুলোও মেজে নেব। আর কি বলতো, অনেকটা দেরি হয়েছে তো আর সেরকম কোনো কাজ বাজ নেই, করে নিয়েছি আগে। কারেন্ট ছিল না বলে আর তোমাদের সাথেও কোনো কাজ শেয়ার করতে পারিনি ও ঘরের, কারণ কারেন্ট না থাকলে তো ঘর একদমই অন্ধকার বলতে পারো, তো ওই জন্যই আর কি। তো রান্নাবান্না যতটুকু যা কাজকর্ম আছে এগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থেকো। ঘরটা ঝাড় দিয়ে দিলাম। আর এখানে যে অল্প কয়েকটা বাসন হয়েছে বাসনগুলোও মেজে নেব এখন। জল তো গামলাতে ধরে রেখেছি আর কি, ভরে রেখেছিলাম। আর বাবানও ঘরে শুয়ে শুয়ে কারেন্ট এসছে তো টিভি দেখছে আর কি। আর বাবানের না কালকে রেজাল্ট দেবে আর কি। আজকে তো 29 তারিখ মাসের, আজ হচ্ছে রবিবার, আর কালকে 30 তারিখ মানে আগামীকাল আসছে যে, তো সোমবার বাবানের কালকে রেজাল্ট দেবে।
তো বন্ধুরা এদিকে দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি এবার ডিমগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখবো। একদমই কষা কষা করবো না, একটু পাতলা পাতলা লাল লাল ঝোল হবে আর কি, সেটাই ভাবছি। আর যেহেতু নারকেল দেওয়া আছে টেস্ট তো এমনিই হবে। তো এদিকে দেখো আমার ডিমের ঝোলটা এই যে রেডি হয়ে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আর ঝোল শুকাবো না, ঠিক এরকমই থাকবে। আর দেখতে বেশ ভালোই হয়েছে আর কি, খেতেও খুব ভালো হয়েছিল। আর এখানে আমি এই যে একটু গরম মশলা দিয়ে দেবো, এখানে গোটা গরম মশলা আর কি আছে, গুঁড়ো আছে, তো ওটাই দিয়ে দেবো। আর এটার ফ্লেভারটা সত্যিই খুবই সুন্দর আর কি। তো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো।
তো রান্না তো হয়ে গেল, আর রান্নার বাসন বলতে শুধু কড়াইটা আছে আর খুন্তিটা আর কি। আর তো আমি আগেই মেজে নিয়েছি, তোমরা দেখলে রান্নার জায়গাটা একটু মুছে নিলাম। আর আজকে কারেন্ট যাওয়াতে, কারেন্ট যখন আসছিল না, সত্যিই এত টেনশন হচ্ছিল, তো কি বলবো, মনে হচ্ছিল যেন এরকম চলতে থাকলে আমাদের হয়তো একদিন না খেয়ে থাকতে হবে। তো এই কারেন্টের উপর নির্ভর করে কি জীবনযাপন করা যায় তোমরা বলো? খাওয়া দাওয়া আর সংসারে যদি থাকে বাচ্চা কাচ্চা আরও অসুবিধা হয়। তো কিছুতেই বাবানের বাবা এটা বোঝে না যে একটা গ্যাস নিয়ে রাখলে সেটাও তো অনেকগুলো মাস যায় আর কি, আর কারেন্টেও তো অনেকটাই বিল আসে আমাদের। তো একটা গ্যাস ভরে রাখলে সেটা যদি 4-5 মাস চলে যায় বা 5-6 মাস, যেরকম ব্যবহার করব সেরকমই যাবে, কিন্তু সেটা সে কিছুতেই বুঝতে চাইছে না। সে এই কারেন্টেই রান্নাবান্না পছন্দ করে, কিন্তু কারেন্টের উপরে কীভাবে বলো নির্ভর করা যায়? যখনই রান্না করতে যাব তখনই যদি কারেন্ট চলে যায় তো খাওয়া দাওয়া কী করে করবো? ভাগ্যিস আমি ভাতটা সকালে করে রেখেছিলাম। তো চলে এলাম তালা বন্ধ করে দিয়ে, আর উপরে জামা কাপড় সব শুকোচ্ছিলো, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো আমি তুলে নিচ্ছি, আর যেগুলো এখনও শুকায়নি সেগুলো উল্টে পাল্টে দিয়ে যাবো আর কি। রোদ আছে, বেশ রোদ বেরিয়েছে আজকে, ঠান্ডা তো বলতে পারো কমেই গেছে। তো যাই হোক, যতটুকু পড়েছিল এবছর তো আর সেইভাবে এখনও ঠান্ডা পড়েনি, তো যতটুকু ছিল আজকে তো মনে হচ্ছে একদমই ঠান্ডা নেই। তো ওই ঠান্ডা পড়ে মাঝরাতের পর থেকে আর কি, 12টার পর থেকে। ঘড়িতে বেজে গিয়েছে 3টে, মানে 3টে বাজতে ওই 3-4 মিনিট বাকি আর কি। এদিকে অনেক জামা কাপড় আছে ভাঁজ করতে হবে, আর মিক্সিতে যে মশলা করে রেখে গেছিলাম মিক্সচারটাও পড়ে আছে নিচে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে বসবো। তো খাওয়া দাওয়া সেরে আবার বুঝতে পারছো তোমাদের সাথে ভিডিও শেয়ার করার আছে, তো সেই ভিডিওটা এডিট করারও থাকে আর কি। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আজকে ডিমের ঝোলটা দেখতে কেমন সুন্দর হয়েছে দেখেছো? দারুণ দেখতে হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল আর কি। বাবান বলছে এখন খাবে না, ড্রয়িং থেকে এসে বলেছিলাম তোমাদের ভাত খেয়েছে কালকের তরকারি দিয়ে আর কি, আর চিপস দিয়ে, তো একটু পরে খাবে, আমি এখন খেয়ে নেবো একা একাই আর কি করে যাবেন, খেতে চাইছে না। তো খাওয়া দাওয়া সেরে বললাম কি করব আর কি, তো সবাই সঙ্গে থেকো আর আমি খেয়ে নিই। তো এই দেখো খেতে বসে পড়েছি, বললাম ছেলে এখন খাবে না। আর আজকে তোমাদের সাথে শেয়ার করলাম এতটুকুই আর কি, মানে কাজবাজ তেমন কিছু নয়, এই রান্না বান্না টুকিটাকি কাজকর্ম এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি এই ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে বন্ধুরা, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বন্ধুরা টাটা, আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে।